বাতাসে শিউলির গন্ধ আর কাশফুলের বনে দোলা জাগিয়ে দুর্গতি নাশিনী মা দুর্গা আসছেন। আর কয়েকদিন পরেই বাঙালির প্রাণী উৎসব দুর্গাপুজো। ঘরের মেয়ে উমাকে বরণ করে নেবার জন্য অধীর আগ্রহে দিন গুনছে প্রতিটি বাঙালি হৃদয়। শরতের মেঘে এখন একটাই ধ্বনি, মা আসছেন। নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব 2025 সালের 1432 বঙ্গাব্দে দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। মায়ের কিসে আগমন এবং কিসে গমন হবে, তার ফল কি হতে চলেছে, দুর্গাপুজো কি এবছর 3 দিনে শেষ হবে, তাহলে মহাষষ্ঠী অঞ্জলি কখন হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা এই ভিডিও থেকে জানতে পারব। বন্ধু, মা দুর্গার পুজো শুরু হচ্ছে 28শে সেপ্টেম্বর থেকে। শাস্ত্রে বলা হয়েছে, দোলায় বা পালকিতে মা দুর্গার আগমন ও গমন হলে তার ফল মহামারী দুর্ভোগ ঘটে। মায়ের আগমন বা গমন ঘটক বা ঘোড়ায় হলে তার ফল ছত্রভঙ্গ এবং ধ্বংসাত্মক ফলাফল হয়। মা দুর্গার আগমন বা গমন নৌকায় হলে পৃথিবী শস্যপূর্ণা বসুন্ধরা হয়, তার ফল হয় শুভ এবং বসুন্ধরা সবুজে ভরে ওঠে। দেবী দুর্গার আগমন এবং গমন গজে বা হস্তিতে হলে বসুন্ধরা হয়ে ওঠে শস্যপূর্ণা। এর শুভ ফলে ফসল উৎপন্ন ভালো হয়। এবছর মা দুর্গার আগমন হবে গজে বা হস্তিতে, ফল হবে শস্যপূর্ণা বসুন্ধরা। মায়ের আগমন আমাদের জন্য শুভ ফল নিয়ে আসবে। 2025 সালে মা দুর্গার গমন হবে দোলায় বা পালকিতে, এর ফল হবে মরক বা মহামারী। জগতের পক্ষে যা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এর ফলে ভয়ানক দুর্ভোগ এবং প্রাকৃতিক দুর্যোগ হতে পারে। এবছর মহাপঞ্চমী পড়েছে 27শে সেপ্টেম্বর 2025 শনিবার, বাংলার 10ই আশ্বিন 1432 বঙ্গাব্দ শনিবার। মহাষষ্ঠী পড়েছে 28শে সেপ্টেম্বর 2025 রবিবার। ষষ্ঠী তিথি শুরু হবে 27শে সেপ্টেম্বর শনিবার সকাল 8টা 49 মিনিটের পর থেকে। ষষ্ঠী তিথি সমাপ্ত হবে 28শে সেপ্টেম্বর রবিবার সকাল 10টা 40 মিনিটে। মহাসপ্তমী পড়েছে 29শে সেপ্টেম্বর সোমবার। সপ্তমী তিথি শুরু হবে 28শে সেপ্টেম্বর রবিবার সকাল 10টা 43 মিনিটের পর থেকে। সপ্তমী তিথি সমাপ্ত হবে 29শে সেপ্টেম্বর সোমবার দুপুর 12টা 28 মিনিটে। মহাঅষ্টমী হচ্ছে 30শে সেপ্টেম্বর 2025 মঙ্গলবার। অষ্টমী তিথি শুরু হবে 29শে সেপ্টেম্বর সোমবার দুপুর 12টা 28 মিনিটের পর থেকে। মহা অষ্টমী তিথি সমাপ্ত হবে 30শে সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর 1টা 45 মিনিটে। এই দিন সন্ধি পূজা আরম্ভ হবে 30শে সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর 1টা 22 মিনিট থেকে।
দুপুর 2টো 9 মিনিটের মধ্যে। এই দিন সন্ধি পূজা আরম্ভ হবে 30শে সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর 1টা 22 মিনিটের থেকে দুপুর 2টো 9 মিনিটের মধ্যে। বলিদানের সময় হবে দুপুর 1টা 46 মিনিট থেকে। মহানবমী পড়েছে 1লা অক্টোবর 2025 বুধবার। নবমী তিথি শুরু হবে 30শে সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর 1টা 45 মিনিটের পর থেকে। নবমী তিথি সমাপ্ত হবে 1লা অক্টোবর বুধবার দুপুর 2টো 36 মিনিটে। বিজয়া দশমী পড়েছে 2রা অক্টোবর 2025 বৃহস্পতিবার। বিজয়া দশমী তিথি শুরু হবে 1লা অক্টোবর বুধবার দুপুর 2টো 36 মিনিটের পর থেকে। বিজয়া দশমী তিথি সমাপ্ত হবে 2রা অক্টোবর বৃহস্পতিবার দুপুর 2টো 56 মিনিটে। বন্ধুরা, দেবী দুর্গা অসুর রাজাকে হত্যা করে বিজয় অর্জন করেছিলেন, যা ছিল মন্দের উপর ভালো বিজয়। মা উমা শরৎকালে এই সময় তার ভক্তদের আশীর্বাদ করার জন্য তার পার্থিব বাসস্থান পরিদর্শন করতে আসেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। মা দুর্গার কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি এবং দুর্গাপূজার প্রতিটি দিন আপনার এবং আপনার পরিবারের সব সদস্যদের আনন্দে কাটুক, এই প্রার্থনা করি। জয় মা দুর্গা, জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী।